হায় রে টাকা রে, টাকার জন্য মানুষ কি করতেছে। এই টাকা হইলে মান সম্মান, টাকা না থাকলেই অসম্মান। টাকা থাকলে মানুষ মানুষকে রেসপেক্ট করে, টাকা হলে মানুষ মূল্যায়ন করে, টাকা না হলে মানুষ মান সম্মান বিসর্জন দেয়। টাকার জন্য মানুষ জীবিকা নির্বাহের জন্য কি করতেছে আল্লাহ। কাউকে সম্পদ দিছে অঢেল পরিমাণ, কাউকে কিছুই দেয় নাই। দেখেও কষ্ট লাগে পরিস্থিতি। দেখুন বাচ্চাটার বয়স হবে অ্যারাউন্ড টিনেজার, 13-14, স্কুলে পড়ার বয়স। হয়তো এই বয়সে সংসারের কষ্টটা ঘাড়ে চলে আসছে। কি পরিস্থিতি, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ তুমি সাহায্য করো মানুষকে। আপনি একটু মানবিক দৃষ্টিকোণ থেকে ভাবেন, ও যে কাজটা করতেছে শুধু এটা শুধু জীবিকা নির্বাহের জন্য করতেছে is not enough, it's also পরিবেশ। এই প্লাস্টিক বা প্লাস্টিকের বোতল এটা কিন্তু পচে না, গলে না, মাটিতে মিশে না, এটা কিন্তু পরিবেশকে নষ্ট করে। ও যেমন এটাকে সংরক্ষণ করতেছে ওর জীবিকার কাজে, একইভাবে এই জিনিসটা কিন্তু আমাদের পরিবেশ সুরক্ষার কাজেও। সেই ক্ষেত্রে থেকে কিন্তু ওকে একটা বিগ thanks আমরা দিতেই পারি। কিন্তু আসলে এই ধন্যবাদে তো ওর আর পেট ভরবে না, ওর যেটা দরকার সেটা অবশ্য পসিবল না। আমি ভিডিওটা মেক করছি আমার রুমের জানালার ধারে থেকে, আর ও হচ্ছে আমার, আমি সেকেন্ড ফ্লোরে আছি। ও পাশে যে পুকুরটা আছে সেই পুকুরে জিনিসগুলো কালেকশন করছিল।
আসলে জীবনটা এত সহজ নয়, আমরা যতটা সহজ ভাবি। আল্লাহ আমাদের যা, এই জন্য আমি সবসময় বলি আল্লাহ যে অবস্থায় রাখছে শুকরিয়া আদায় করেন। কারণ আপনার অবস্থান আপনার কাছে পছন্দ না হতে পারে, কিন্তু অনেকের কাছে আপনার অবস্থানটা ড্রিম। আসলে এসব দেখলে খুব কষ্ট লাগে। স্টুডেন্ট বয়স, মানে ওর বয়স হচ্ছে লেখাপড়ার বয়স, অ্যারাউন্ড 14-15। আসলে কাজ করে খাওয়ার তো একটা অভিজ্ঞতা লাগে, কী করবে আসলে মাথার উপর যখন কেউ থাকে না, অভিভাবক থাকে না, সংসারের দায়িত্ব পড়ে যায়। হয়তো বাড়িতে মা ভাই বোন ছোটো আছে, মানে উপার্জন করাটা ইম্পর্ট্যান্ট হয়ে গেছে। আর সমাজ ব্যবস্থা এত সহজ নয় যে আপনি চাইলে একটা কর্মক্ষেত্রে ঢুকে যাবেন বা উপার্জন করবেন। এই পরিস্থিতি দেখছেন, এগুলি কিন্তু কিনতেও পাওয়া যায়, কিন্তু সেটা তো পসিবল না, কারণ সেটার জন্য টাকা লাগে, পুঁজি লাগে। ওর তো সেই সামর্থ্য নেই, তা যেটা বুঝতে পারতেছি। আর শীতের মধ্যে গায়ে একটা গেঞ্জিও নেই, মানে হয়তো গেঞ্জি আছে, পুকুরের ইতে নামছে, ভেজে যাবে হয়তো, এই জন্য খুলে নামছে। আল্লাহ এদের সাহায্য করে, এদের রহমত করে।
উফ, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি অবস্থা। আল্লাহ আসলে সামর্থ্য দেয়নি। আমার ইচ্ছা আছে অনেক কিছু, কিন্তু আল্লাহ আমাকে সামর্থ্য দেয়নি। আল্লাহ আমাকে সামর্থ্য দিলে do something them, যদি আল্লাহ আমাকে সামর্থ্য দেয়। আল্লাহ কাছে দোয়া করি ওরা ভালো থাক। এইটা হচ্ছে ওর ভ্যান। এই ভ্যানে করে ও মালামালগুলো ক্যারি করবে। এই দেখুন, মালামালগুলো ক্যারি করে বিভিন্ন জায়গায় পুকুরে বা ডাস্টবিনের সাইডের মালামালগুলো করে এক জায়গা করে ও ক্যারি করে। এই যে এটাও করছে, দেখুন, এই যে এটাই পুকুর থেকে জড়ো করছে। আল্লাহ আকবার, আল্লাহ তুমি সবাইকে শান্তিতে রাখো, সুখে রাখো, সবাই তোর রহমত দান করো, গায়েবী সাহায্য দান করো আল্লাহ। Thank you. আপনার জায়গা থেকে সম্ভব হলে এদেরকে একটু সাহায্য করবেন। আর আসলে বলার কিছু নেই, বাসায় রেখে ফেলাইছি।